আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব Bibiyana craft handmade materials shop থেকে আমার জন্য কি পাঠিয়েছে। উপরে স্ক্রিনে তাদের লোগোটা দেখিয়ে দিচ্ছি, এতে করে আপনাদের পেজটা খুঁজে পেতে সুবিধা হবে। এছাড়াও ক্যাপশন এবং ফার্স্ট কমেন্টে আমি লিঙ্ক দিয়ে দিব, দয়া করে সেখানে গিয়ে আপনারা অর্ডার প্লেস করবেন। প্রথমেই মোটা একটা কাগজ দিয়ে আপু র্যাপ করেছে, এরপরে বাবল র্যাপও দিয়েছে। এতে করে যেটা হয়, ম্যাটেরিয়ালস বা যে কোনো প্রোডাক্টই ভালো থাকে। আপুর র্যাপিংটা খুবই ভালো লেগেছে। ম্যাটেরিয়ালস তারপরে সে খুব সুন্দর করে র্যাপ করেছে যেন প্রোডাক্ট নষ্ট না হয়। প্রথমেই পেয়ে গেলাম ট্রান্সপারেন্ট এরকম পলি, যেগুলো সাধারণত আপনার প্রোডাক্ট যখন আপনার ক্লায়েন্টকে পাঠাবেন তখন এগুলোতে করে দিবেন। যেমন আপু আমাকে এখন যে পাঠিয়েছে, দেখুন কত সুন্দর। এগুলো বিভিন্ন সাইজের কিন্তু পলিগুলো হয়, একেবারে ছোট, মিডিয়াম, বড়। আর আপু কিন্তু আজকে আমাকে সব ম্যাটেরিয়ালস পাঠিয়েছে, কারণ আপুর পেজটাই হচ্ছে ম্যাটেরিয়াল বেসড, মানে আপনি জুয়েলারি যে মেকিং করবেন সেটার এ টু জেড সব কিছু আপুর পেজে পেয়ে যাবেন। জুয়েলারি বানানোর জন্য যত ধরনের ম্যাটেরিয়ালস দরকার সব ধরনের ম্যাটেরিয়ালস কিন্তু তাদের পেজে অ্যাভেলেবেল আছে। আমরা অনেক সময় মার্কেটে ঘুরে ঘুরে কিনতে যেতে চাই না বা একটা পেজে সব কিছু পাবো এরকম একটা পেজ খুঁজি। সুতরাং আপনারা কিন্তু এই পেজটাকে চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন, আপনার প্রতিটা জিনিস হবে কোয়ালিটিফুল, কারণ আমি হাতে পেয়ে জিনিসগুলো খুবই স্যাটিসফাইড। আপনারা সব ধরনের জিনিস এখানে পাবেন। দেখুন আপু কত কিছু পাঠিয়েছে, এছাড়াও আরও অনেক কিছু আছে। বিশেষ করে আপুর কাছে চুড়ির অনেক ভ্যারাইটিস আছে, দেখতেই পাচ্ছেন। প্রোডাক্টগুলো নিতে তাদের পেজ ভিজিট করুন। আল্লাহ।